আসসালামু আলাইকুম। ফাইনালি আমরা গোলমার পৌঁছে গেলাম। সবচেয়ে মজার বিষয় হচ্ছে খুবই সেফ প্রাইসে আমরা ঝাঁকানাকা একটা রুম পাইলাম, মাত্র 3000 টাকা। এরকম দুইটা রুম, সব কাশ্মীরি হাতের কাজ মিল গিয়া, রুম হিটার মিল গয়া, তারপরে ইলেকট্রিক ব্ল্যাঙ্কেট মিল গয়া, এই যে রুম মেট হাতে কাজ করা বেডশিট, এই যে এই হলো গিয়া ভিউ, রুম ভিউ।
ভাই মাটি লাগা আছে
এখানে হিউজ, একদম পাশেই গন্ডোলা রাইড।
মন কই আরাম যেটা কই আমি বুঝলাম না ভাই। আসেন আমরা পেমেন্ট কিছু করে ফেলি।
এই হলো আমাদের একটা রুম, এই রুমের ভাড়া মাত্র 1500 টাকা। এই হলো কারি বাসেত সাহেব, যে আমাদের হোটেলটা বুক করেছে।
আমি হোটেল বুক করেছি।
ড্রাইভারকে ধন্যবাদ দিতেই হবে, এক্ষেত্রে ড্রাইভার আমাকে যথেষ্ট হেল্প করেছে। এত সুন্দর হোমস্টে দেখার মতো, কারুকাজগুলো দেখলে আপনার অনেক ভালো লাগবে। আমাদের অ্যানাদার রুম, এই রুমটা বহুত আচ্ছা। ওয়াও, পর্দার কাপড়গুলো হাতে বোনা সম্পূর্ণ।
করতেছি না, ইয়ে আছে, ইলেকট্রিক কম্বল আছে।
আমরা এখন মাত্র ঢুকলাম। এখানে ইলেকট্রিক কম্বল, ইলেকট্রিক হিটার, ইলেকট্রিক হিটার এবং সব কিছু এখানে রয়েছে।
হ্যাঁ সব আছে ভাই, এটাতে ভাই সব পার্মানেন্ট ভাই, ওটি তো হইলো।
এই যে আমাদের ট্যুরমেট সবগুলো আমরা একসাথে আছি, খুব মস্ত হচ্ছে, ঠান্ডা থাকবে, হ্যাঁ এই জন্য সব দেয়া আছে।
মানে ঠান্ডা অনেক, বুঝছেন, প্রচুর ঠান্ডা, যথেষ্ট শীতের কাপড় চোপড় নিয়ে আসবেন। আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, যারা আসবেন অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই, হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে Switzerland, right?
Right right, অনেক শীত।
Yeah. And the weather is freezing, pretty cold here, right? So you need to be very much careful with your winter clothes.
okay
Warm clothes should be needed while coming here.
Okay,
And there are lots of scammers. They'll try to scam with you.
All are Kullu বাটফার Kullu হারামি, কুল্লু হারামি।
You need to be very much careful with them as well. Okay?
Thank you.